হয়ে গেছে কিন্তু ভাই, এই যে দিকটা মাঠ খালি কিন্তু হয়ে গেছে অলরেডি, পুরো মাঠ খালি হয়ে গেছে গা।
মাঠ খালি হইতেছে, মাঠ খালি হয়ে যেতেছে অলরেডি। কোন দিক থেকে শুরু করবেন?
আজকে ওই কোণা থেকে শুরু করি, আসেন দেখি পাগলা বাইকগুলো দিয়ে শুরু করি আগে।
কর্নার থেকে শুরু করবেন? আচ্ছা, ওই দিক থেকেই শুরু করি। তো আজকে কিন্তু সম্রাট বাইক গ্যালারিতে যে নতুন কিছু কালেকশন আছে ওইগুলো কিন্তু লাইভে চলে আসবে ইনশাআল্লাহ। এই লাইভে কিন্তু দাম বলা হবে। এই যে নতুন কালেকশন, ওইদিকেও কিছু নতুন কালেকশন আছে। প্রতিটা বাইকের কিন্তু দাম চলে আসবে। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। কার কি বাইক চয়েস আছে ওইটা একটু কমেন্ট করে জানাবেন। ওই বাইকটা আমি একটু ভালো করে দেখানোর চেষ্টা করব। আর কার কি বাইক যে আমার এখানে নাই, কি বাইকটা লাগবে, আমি কি বাইক কালেকশন করব, ওইটাও আমাকে কমেন্ট করে জানাবেন। বাইক কোন দিক থেকে?
শেয়ার চাই, বেশি বেশি শেয়ার চাই যারা যারা
টিভিএস থেকে, মেট্রো প্লাস থেকে শুরু করবেন? মেট্রো, আচ্ছা মেট্রো থেকে শুরু করবেন।
অবশ্যই এর আগে বলে দিতেছি ভাই, আমাদের লাইভটাকে শেয়ার করতে হবে আর আমাদের ফেসবুক পেজটা কি করতে হবে, ফলো করতে হবে ফ্রি বাইকের জন্য।
ও ফ্রি বাইকের জন্য, ওকে, বেশি বেশি করে শেয়ার করবেন।
এই যে লনা
শেয়ার করে আপনার ফোন নাম্বারের শেষে 4টি অক্ষর অবশ্যই লিখে দিতে হবে।
অবশ্যই লিখতে হবে কমেন্ট বক্সে।
এখানে
হ্যাঁ, এখানে আছে টিভিএস মেট্রো মাত্র 40,000 টাকা আছে, পাগলা ধামাকা অফার।
40, 40, 50,
হ্যাঁ, আজকে 50 টিভিএস মেট্রো, আজকে মেট্রো প্লাস মাত্র 60,000 টাকায়।
60,000 টাকা মেট্রো প্লাস,
হ্যাঁ, নাম্বার করা ভাই, 47 টিভিএস মেট্রো প্লাস।
47-এ নাম্বার করা মেট্রো প্লাস।
হ্যাঁ, লাল পাখি একদম সুপার ডুপার কন্ডিশন।
ওকে, এখানে
এই যে বাজাজের ডিসকভার মাত্র 55,000 টাকায়।
55-তে বাজাজ ডিসকভার, ডিস্ক ব্রেক,
হ্যাঁ, ব্ল্যাক ডায়মন্ড, হ্যাঁ ডিস্ক ব্রেকের, এই যে তোমার 78 75 75।
78, 75,
এই যে 125 ডিস্ক ব্রেকের ডিজিটাল মিটারের গাড়ি মাত্র 70,000 টাকায়।
ডিজিটাল মিটার, ডিস্ক ব্রেক, 70,000 টাকায়।
হ্যাঁ, 125 প্লাটিনা মাত্র 46,000 টাকায়।
প্লাটিনা 46,000 টাকায় প্লাটিনা,
হ্যাঁ, নাম্বার করা ভাই। এখানে সাইডেও প্লাটিনা থাকছে আজকে,
60,000 টাকায় প্লাটিনা। নাম্বার আছে এটার?
নাম্বার আছে, দুটো নাম্বার করা।
নাম্বার আছে।
এখানে আছে কমলা সুন্দরী, কি কথা কম, মাত্র 45,000 টাকায়।
আচ্ছা রাইট,
হ্যাঁ, 150 সিসির বাইক,
45,000 টাকায় এই কমলা কালার নাইট রাইডার বাইক। কত সিসি?
150 সিসির বাইক।
150 সিসি।
হ্যাঁ, মাত্র কত, 45,000 টাকা পেয়ে যাবো আজকে।
আচ্ছা, এখানে নাইট রাইডার
এখানে আরেকটা ব্ল্যাক ডায়মন্ড নেটের মাত্র এটা 58,000 টাকায়, সুপার ডুপার কন্ডিশন, নাম্বার করা ভাই, শুধু 58,000 টাকা।
58,000, শুধু 58,000 টাকায় নাইট রাইডার।
হ্যাঁ,
ডিস্কটাও মাশাআল্লাহ, ডিস্কটা এখনো অনেক ভালো আছে। এখানে দেখতে পারেন
ভার্সন 2 লোন মাত্র অনলি, আর না ভার্সন 1 এটা মাত্র 45। আজকে এখানে ভার্সন 2 আছে, জোড়া দুটি বাইক 62 62।
62 করে কিন্তু ভার্সন 2 দুইটা আছে।
ব্ল্যাক ডায়মন্ড, হ্যাঁ টিভিএস রাইডার ব্র্যান্ডের গাড়ি, টিভিএস রাইডার এই বাইক নিতে পারো অনলি 1,06,000 টাকায়, 1,06,000।
রাইডার 1,06,000, 1,06,000 রাইডার।
হ্যাঁ, ওয়ান টেস্ট অবস্থা আছে, শোরুম ফাইল।
আচ্ছা,
এখানে আছে 1,13,000 টাকা টিভিএস রাইডার।
1,13,000 টিভিএস রাইডার, নাম্বার করা।
হ্যাঁ, নাম্বার করা ভাই কিন্তু ঢাকা মেট্রো ল। হ্যাঁ, এখানে আছে এক্সপ্ল্যান্ট 4B 1,42,000 টাকায়।
ওকে, 1,42,000 4B x connect,
আজকে পেয়ে যাচ্ছেন 1,22,000 এক্সপ্ল্যান্ট 4B, দুটো নাম্বার করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের বাইক।
1,22,000, 1,22,000, 1,42,000।
হ্যাঁ, এই পাশে দেখছেন উপর স্বরূপ বাইকটা কিন্তু রোড মাস কি কি কমু ভাই, ফটকা লাগে বলুন না, সিটাই লই সিটাই না দি ভাই উমা।
আপনি দি ডরান।
এই যে উপহার স্বরূপ বাইক 1 লক্ষ কত 2,000 টাকায়।
1,02,000।
যদি বাইককে কমেন্ট করে পেয়ে যান তাহলে কিন্তু 4B বাইকও পেয়ে যাবেন আপনি মাত্র 1,02,000 টাকায়।
হ্যাঁ, কমেন্টে কিন্তু শেয়ার করে আপনার ফোন নাম্বারের সাথে 4টি অক্ষর দিতে হবে। শেয়ার করে আপনার ফোন নাম্বারের সাথে 4টি অক্ষর দিতে হবে। এখানে 4B
এখানে আছে 1,20,000 4B double disc, 1,20,000, 1,18,000 black diamond 4B
1,20,000, 1,20,000, 1,18,000-তে একটি ব্ল্যাক কালারের 4B
double disc মিয়া, 1,05,000 টাকায় 4B double disc, number করা।
ডবল ডিস্ক 1,05,000। আচ্ছা, এইদিকে আছে বেনেলি
এখানে আছে কেটিএম ডিউ দেখি 165 সিসির বাইক, সেম টু same KTM এর ভিউ পুরো বেলি কোম্পানির বাইকটা মাত্র পেয়ে যাবেন আজকে 85,000 টাকায়, একদম সুপার ডুপার ডবল ডিস্ক।
কেটিএম এর লুক দেওয়া বেনেলি বাইক কিন্তু এটা। কত টাকা ভাই? 85। 85। কিছু কমানো যাবে ভাই? কিছু কমানো যাবে এটাতে? কমানো যাবে কিছু?
জি না, এটাতে কিছু কমান যাবে না, একদম ফিক্সড।
আচ্ছা বুঝছি।
এখানে 37,000 টাকা পেয়ে যাবো মাহিন্দ্রা সেন্টু।
37,000 টাকায় মাহিন্দ্রা সেন্ট্রো।
এখানে আছে আপনার স্পটের ম্যাকজেট ডবল ডিস্ক, অন টেস্ট অবস্থায় আছে, হ্যাঁ শোরুম ফাইল মাত্র 50,000 টাকায়, মাত্র 65।
এইচ পাওয়ারের ম্যাকজেট ডবল ডিস্ক। আচ্ছা, হন্ডা লিভো 65-তে হন্ডা লিভো, মাইলেজের রাতে কিন্তু হন্ডা লিভো। এখানে ইগনিটর
হ্যাঁ নাম্বার করা। এখানে সিগনেটর পেয়ে যাবেন মাত্র বরাবর 55,000 টাকা আজকে ধামাকা অফারে।
55-তে হিরো ইগনিটর।
হ্যাঁ এখানে আছে স্পটের রক্সার মাত্র 48,000 টাকায়।
আচ্ছা, রক্সার 48, 48-এ ডবল ডিস্কের রক্সার, নাম্বার করা আছে, এটা নাম্বার করা।
হ্যাঁ ডবল ডিস্ক রক্সার, অবশ্যই নাম্বার করা ভাই।
আচ্ছা, on test, অন টেস্ট, এটা কিন্তু অন টেস্ট আছে, ভার্সন 1।
ওইটা on test, on test showroom file আছে, হ্যাঁ শোরুম ফাইল আছে, যে কোনো জায়গা থেকে নাম্বার করলে করতে পারবে ইনশাআল্লাহ। এখানে আছে এফজেডএস ভার্সন 1, এটা নিতে পারবেন অনলি 60,000 টাকায়, অনলি 60।
60, 60।
এটা কিন্তু নাম্বার করা স্মার্ট কার্ডের বাইক।
পালসার
এখানে লন পালসার এলএস, এটা কিন্তু অরিজিনাল পালসার এলএস, নিতে পারবেন মাত্র 35,000 টাকায়।
35, 35-এ।
হ্যাঁ এখানে আছে আরেকটি পালসার মাত্র 68 লন, 65-তে, 60-এ, 50-এ, 35-এ, ইতিহাসের পাতায় রেকর্ড।
68, 65, 60, 50, 35। হাঙ্ক
হাং দিতাম না কিনা মাত্র 50।
দেন 50।
ব্ল্যাক ডায়মন্ড,
কি সিঙ্গেল ডিস্ক না double disc?
এটা single disc, double disc loan 17 model double disc মাত্র 65।
Single disc, double disc, double disc 65, ডবল ডিস্ক 65,000 টাকা।
হ্যাঁ নাম্বার করা, নাম্বার করা 48-এ মাত্র ডবল ডিস্ক, 40-এ মাহিন্দ্রা, 40-এ আজকে নিতে পারবেন 30,000 টাকা মাহিন্দ্রা সেন্টু।
সিবিজেড 48-এ সিবিজেড ডবল ডিস্ক। মাহিন্দ্রা শুধু 40,000 টাকায়, 30,000 টাকায় মাহিন্দ্রা সেন্ট্রো,
আরে ভাই অরিজিনাল জাপানি ব্র্যান্ডের ব্যাগ মাত্র সুজুকি হায়াতি মাত্র 40,000 টাকায়, 40, শুধু 40-এ নাম্বার করা বাইক, প্রত্যেকটা বাইক নাম্বার করা।
40,000 টাকায় সুজুকি হায়াতি। আচ্ছা, এটার স্টিকার কই? এটা তো, এটা কি রিলস দেওয়া হয়েছে, দাম দেওয়া হয়েছে এটা না?
এটা ডিলস দেওয়া হয় নাই, 40-ই রাত্রে দেওয়া হয়েছে।
আচ্ছা, এটা কিন্তু রিলস শর্ট ভিডিও এবং কিন্তু এটার পিক পেয়ে যাবেন সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজে।
হ্যাঁ কিছুক্ষণ পরে ইনশাআল্লাহ দেওয়া হবে।
সম্রাট ফ্রি বাইক বাংলা লিখতে হবে, Samrat free bike, Samrat free bike Bangla লিখতে হবে। আপনারা কিন্তু কেউ কেউ কিন্তু শেয়ার না করে ফোন নাম্বারের শেষে 4টি অক্ষর দিবেন না, আগে আপনার শেয়ার করতে হবে, শেয়ার করে আপনার ফোন নাম্বারের শেষে 4টি অক্ষর লিখে দিতে হবে।
ঢাকা মেট্রো ল 51 সিরিয়াল এই ব্যাগটা SYM, বুঝতে তো পারতেছেন নতুন রূপে কিন্তু আইসা পড়ছে SYM, মাত্র 58,000 টাকায়, 58-তে পেয়ে যাচ্ছেন ভাই।
58।
এখানে পালসার AS blue colour AS, এই ব্যক্তি পেয়ে যাবেন আজকে পাগলা ধামাকা মাত্র 70,000 টাকায়,
আচ্ছা, LS AS পেয়ে যাবেন শুধু 70-এ।
শুধু 70,000 টাকা। হ্যাঁ এখানে আছে হোন্ডা CBR, এই ব্যক্তি পেয়ে যান মাত্র 1,58,000 টাকায়।
আচ্ছা, সিবিআর 1,58,000,
হ্যাঁ ভাই বড় মাথা ভাই, হোন্ডা কোম্পানির ব্যক্তি পেয়ে যান মাত্র অনলি 68,000 টাকায়।
68, 68,
হ্যাঁ বড় মাথা ধামাকা অফার। SF booking, SF loan মাত্র ব্ল্যাক ডায়মন্ড 1,12,000 টাকা SF
1,12,000 টাকায় একটি জিক্সার SF আছে।
double ডিস্কের
আর এর পাশাপাশি কিন্তু আরেকটা আছে, এটা কিন্তু অলরেডি বুকিং হয়ে গেছে, কুরিয়ার বুকিং করছে এটা, ও কুরিয়ারে বুকিং দিছে।
কুরিয়ারে বুকিং করছে। হ্যাঁ এখানে আছে ডিসকভার এফ মাত্র 60,000 টাকায়।
60,000 টাকায় ডিসকভার এফ।
পাশাপাশি আছে R15 version 2 মাত্র 90,000 টাকায়, শুধু 90,000 টাকা আজকে।
R15 version 2 90, 90তে ভার্সন 2।
অবশ্যই 55 লঞ্চিং জিপি
ওকে, লঞ্চিং জিপি 55,000 টাকায় launching GP,
version 2 loan ভাই, রেড কালার মাত্র 75,000 টাকায়, original Yamaha company গাড়ি।
original original Yamaha version 2 মাত্র 75,000 টাকায়।
হ্যাঁ, এখানে আছে পালসার এলএসকে মোড করা হয়েছে, মাত্র 45-এ নিতে পারেন, বড় মাথা বাইক
এখানে পালসার, এটা কিন্তু অনেকে এই বাইকগুলোকে R15 ভাবেন না ভাই, এগুলো কিন্তু অরিজিনাল R15 না, এটা হচ্ছে পালসার বাইক। এই পালসার বাইকটাকে মোট করানো হয়েছে, এটা হচ্ছে শুধু 45,000 টাকা। আর যারা অরিজিনাল পালসার R15 চাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন এই যে অরিজিনাল R15 শুধু 75, এখানে অরিজিনাল R15 এটা হচ্ছে শুধু 90। এই পাশাপাশি আছে পালসার NS
90। loan না পালসার এনএস লোন 1,10,000, 1,10,000, 137 double disc.
1,10,000, 1,10,000 Pulsar NS. Suzuki Gixxer monotone
Suzuki Gixxer monotone 1,10,000 টাকায়।
1,10,000, 1,10,000 super duper condition.
হ্যাঁ, একদম সুপার ডুপার কন্ডিশন। 1,05,000 Gixxer monotone. আজকে 1 লক্ষ টাকার নিচে 98,000 টাকা পেয়ে যাচ্ছেন জিক্সার মনোটন।
1,05,000 Gixxer মনোটন, 98,000 টাকায় কিন্তু নাম্বার করা জিক্সার মনোটন সম্রাট বাইক গ্যালারিতে। এখানে রোডমাস্টার রেপিডো, হ্যাঁ
রোডের মাস্টার, রোড মাস্টার রেবিটু, গাড়ির নাম রোড মাস্টার রেবিটু, বুঝতে তো পারতেছেন।
রোডের মাস্টার, রোডের মাস্টার, হ্যাঁ
হ্যাঁ, তাছাড়া কিন্তু আবার আপনার CBS braking system double disc নিতে পারবেন মাত্র অনলি 55,000 টাকায়, শুধু 55।
সিবিএস ব্রেকিং ডবল ডিস্ক 55,000 টাকা।
আজকে পাগলা ধামাকা ভাই।
স্কুটি, স্কুটি
স্কুটার নিতে পারবেন মাত্র অনলি 25,000 টাকায়, একদম ফিক্সড প্রাইস 25-এ পেয়ে যাচ্ছেন।
25 ফিক্সড প্রাইস।
হ্যাঁ, সুপার ধামাকা অফারে অনলি 25,000 টাকায়। 47 47-এ জোড়া পেয়ে যাচ্ছেন আধুনিক যুগের স্কুটার। হ্যাঁ, 47 করে জোড়া।
স্কুটার আধুনিক যুগের 47 করে। আচ্ছা
এখানে আরেকটি SYM পেয়ে গেলাম, দেখতে পাচ্ছেন এটা কিন্তু সিলভার কালারের। এই ব্যক্তি পেয়ে যাবেন মাত্র বরাবর 48,000 টাকায়, ডবল ডিস্কের বাইক SYM।
48, 48,000 টাকা বরাবর 48।
হ্যাঁ, এখানে হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড এক্সেল মাত্র আজকে পেয়ে যাবেন 55,000 টাকায়।
আচ্ছা এক্সেল 55-তে এক্সেল পাহাড়ে চড়বে
হ্যাঁ, এখানে আরেকটি একদম নতুন বাইক, ব্র্যান্ড নিউ বাইক, মাত্র পেয়ে যাচ্ছেন এক্সেল তেরা, বাইকের নাম তেরা এপ্রিলিয়া।
একদম নতুনের মতন।
হ্যাঁ,
যাদের এপ্রিলিয়া বাইক দরকার, কিন্তু নাম্বার করা আছে বাইকটা, ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার।
নাম্বার করা, হ্যাঁ, ঢাকা মেট্রো
এই বাইকটা যাদের দরকার তারা আসতে পারেন সম্রাট বাইক গ্যালারিতে, শুধু 1 লক্ষ টাকা।
শুধু 1 লক্ষ টাকায়।
ভাই শেয়ার না করে কি কমেন্ট করেন না। সম্রাট ভাই কেমন আছেন? হারুন রশিদ 0501। জি ভাইয়া, আপনার অবশ্যই আপনার ফোন নাম্বারের সাথে 4টি অক্ষর লেখা হবে। কবে যে টাকা হবে আর একটা বাইক নিব ফ্রি ছাড়া মনে হয় জীবনে বাইক নেওয়া হবে না। ভাইয়া আল্লাহ ভালো জানে ইনশাআল্লাহ। আপনার জন্য আমার অন্তরস্থল থেকে দোয়া রইলো, আমি হাবিব অন্তরস্থল থেকে আপনার জন্য দোয়া করলাম, আল্লাহ যেন আপনাকে অতি শীঘ্রই একটা বাইক কেনার তৌফিক দান করে, যেহেতু আপনার এত চয়েস। আচ্ছা রানার বোল্ট,
আপনি লন না রে ভাই, আজকে বোল্টের কালেকশন তো ভরপুর কালেকশন, মাত্র 85-তে বোল্ট, 88-তে বোল্ট, নাম্বার করা বোল্ট 90,000 টাকায়, 88-তে বোল্ট, 88 88, তিন তিনটা চার তিনটা বোল্ট।
আচ্ছা 85, 88-তে বোল্ট, 90,000 টাকা নাম্বার করা বোল্ট, 88, 88, 88, 88, তিনটা রানার বোল্ট আছে 88 করে। এখানে বোল্ট 85-তে বোল্ট, 82,000 টাকা বোল্ট, 85,
আজকে 85, আজকে 82, 85-তে বোল্ট, লন না 80-তে এপ্রিল, একদম নতুন বাইক।
68,000 টাকা এপ্রিলিয়া,
আজকে পেয়ে যাচ্ছেন 60,000-এ বাজাজ B50,
60,000 টাকায় বাজাজ B50,
78 পেয়ে যাচ্ছেন এই রানার কোম্পানির বোল্ট।
78,000 টাকায় বোর্ড অলরেডি কিন্তু এটা কি নাম্বার করা আছে সাদ্দাম ভাই?
হ্যাঁ অবশ্যই নাম্বার কর,
আচ্ছা, এটা কিন্তু নাম্বার করা আছে, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার কিন্তু। ওকে, ওইদিকে যারা একটু কম প্রাইসে বাইক নিতে চাচ্ছেন, যারা একটু কম প্রাইসে বাইক নিতে চাচ্ছেন এবং কি মাইলেজের রাজা নিতে চাচ্ছেন, মাইলেজ বেশি চাচ্ছেন, যারা নাকি অল্প তেলে অনেক অনেকক্ষণ ঘুরতে চাচ্ছেন বা অল্প তেলে বেশি চলার চেষ্টা করতেছেন, তাদের জন্য কিন্তু বাইকগুলো আছে। ওই বাইকগুলোর দামও থাকবে কিন্তু সীমিত দাম। আমরা ওই দিক থেকে শুরু করব, ওই দিক থেকে শুরু করব। আর যে পেজ থেকে কিন্তু আমরা এই সপ্তাহের ভিতর কিন্তু একটি ফ্রি বাইক দিব, একটি ফ্রি বাইক দিব, 12টা বাইক, 12টা ফ্রি বাইক, 12টা ফ্রি বাইক থেকে কিন্তু একটি ফ্রি বাইক থাকবে। সম্রাট ফ্রি বাইক বাংলায় লিখতে হবে। এই যে এই ফেসবুক পেজটি সম্রাটের একমাত্র ফেসবুক পেজ, এই পেজটা যে পেজের জন্য কিন্তু আমরা একটি করে বাইক দিতেছি প্রতি সপ্তাহে, 12টা বাইক একটি করে বাইক দিতেছি আপনাদেরকে শুধুমাত্র আমাদের পেজটি বড় করে দেওয়ার জন্য।
স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নেন
অবশ্যই এই পেজের যে কোনো ভিডিওতে আপনি আজকে সারাদিন কিন্তু কমেন্ট লেখা হবে, এই পেজের যে কোনো ভিডিওতে আপনি কমেন্ট করতে হবে, শেয়ার করে কমেন্টে আপনার ফোন নাম্বারের শেষে 4টি অক্ষর লিখে দিতে হবে।
ভাই, আজকে কিন্তু আমার স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। এই যে মাইলেজ রাজা লন টিভিএস কোম্পানির একটা মাত্র 38,000 টাকায়, শুধু 38-এ পেয়ে যাবো আল্লাহ।
এখানে কি 38,000 টাকায়। আচ্ছা টার্বো
এখানে 40-এ পেয়ে যাবো টার্বো, 40-এ টার্বো।
40,000 টাকা টার্বো,
আজকে 25-এ পেয়ে যাচ্ছেন ইয়ামা কোম্পানির ফার্স্ট মডেলের,
40-এ টার্বো, 25,000 টাকায় টার্বো। এখানে টার্বো 45, 45, 42, 38-এ turbo version 2, 45,
আজকে 45-এ টার্বো পেয়ে যাচ্ছেন লাল পাখি, 42-এ টার্বো, 38-এ version 2 turbo, royal plus 45, royal plus 48, 48-এ জোড়া
48, 48 জোড়া দুইটা।
জোড়া, ব্লু কালার প্লাস light colour মাত্র 20,000 টাকায়।
এখানে বাজাজের boxer 20,000 টাকায় বাজাজ বক্সার।
হ্যাঁ হ্যাঁ, আজকে 25,000-এর রয়্যাল প্লাস।
আচ্ছা 25,000 টাকায় রয়্যাল প্লাস বুলেট 25,
রানার কোম্পানির বুলেট মাত্র 25, নরসিংদীর number, disc breaker, digital meter, digital গাড়ি।
digital number করা আছে কিন্তু, ডিজিটাল নাম্বার করা আছে বাইকে, নরসিংদী জেলার নাম্বার, 25,000 টাকা।
এই যে উপহার স্বরূপ বাইক কিন্তু আইসা পড়ছে অলরেডি, মাত্র 22,000, 22,000, 22,000। খেলা কিন্তু জমে গেছে ভাই।
22, 22, 22, তিনটা হিরো স্প্লেন্ডার আছে এখানে। এখানে দুইটা রেড কালার দেখতে পাচ্ছেন, একটি ব্ল্যাক কালার, তিনটে কিন্তু 22 করে।
হ্যাঁ
এখানে হন্ডা কোম্পানির 80 সিসির বাইক
মাত্র এটা কিন্তু উপহার স্বরূপ থাকছে। কার বাকি কোনটা আছে দেখা যাক ভাই, মাত্র 24,000 টাকায়। হ্যাঁ 24,000 টাকায়।
24,000 টাকায়। আসতে হবে কোথায় ভাইয়া, লোকেশনটা বলে দিবেন।
আসতে হবে শুধু আমাদের নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে, বলেন যে শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। আর যারা যারা আমাদের ফেসবুক পেজটি এখনো ফলো দেন নাই, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো আজকে লাইভটা কিন্তু ভরপুর কালেকশন ছিল, আজকে আশা করি স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ।
আর আজকে রাতে কিন্তু আমরা ধরো আমার দিকে ধরো, তো আলহামদুলিল্লাহ অনেকেই দেখলাম কমেন্টে আপনার ফোন নাম্বার শেষে 4টি অক্ষর দিয়েছেন, আমি জানি কিনা শেয়ার করেছেন কিনা, কিন্তু আমাদের এখানে অবশ্যই টিকমার্ক দেখাবে, আমি টিকমার্ক দেখিয়ে নিব। কিন্তু আমি যে ফ্রি বাইক দিচ্ছি আপনারা আমাদেরকে ঠকাবেন না ভাইয়া, আমরা কিন্তু ফ্রি বাইকটা দিচ্ছি আমাদের একটু স্বার্থ হলো, আমরা একটু হলেও স্বার্থে দিচ্ছি। যেমন আমাদের পেজটা বড় হবে বা ভিউয়ার্সরা শেয়ার করবে, আমাদের সেল বেশি হবে। আমরা আমাদের এই সম্রাট বাইক গ্যালারি মানে কিন্তু লাভ কম করা, সেল বেশি করা। আমরা সেল বেশির জন্য কিন্তু আমরা এই ফ্রি বাইক গুলো দিচ্ছি। তো অবশ্যই আমরা আজকে যারা যারা কমেন্ট করছেন এখনই প্রত্যেকের কমেন্ট গুলো কিন্তু ইনশাআল্লাহ নেওয়া হবে। আজকে রাতে কিন্তু ড্র হয়ে যাবে, আজকে রাতে ড্র হবে আরো একজন বিজয়ী। কালকে কিন্তু অলরেডি একজনের নাম হয়ে গেছে ইনশাআল্লাহ। আজকে কিন্তু রাত্রে লাইভে কিন্তু যেমন থাকবে ধামাকা, রাত্রে লাইভে থাকবে সম্রাট ভাই, আর রাত্রে লাইভে কিন্তু আমরা একজনকে ড্র করে দিব। তো আজকে এই পর্যন্তই আমাদের কালেকশন। সবাই ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।